বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম ছোট্ট একটি এইচডি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে এখানে পার্টি যে ফোর পিসগুলি হয়, সেই পার্টি ফোর পিসের হচ্ছে কিছু ওয়ান পিস কালেকশন। ওয়ান পিসের অনেক চাহিদা থাকার কারণে, অনেক আপুদের রিকোয়েস্ট থাকার কারণে আসলে আমাদেরকে আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণ ওয়ান পিস স্টকে আছে, কিন্তু আমরা হচ্ছে সময়ের জন্য অনেক আইটেম থাকার কারণে আমরা দেখাইতে পারি না। তো আজকের ভিডিওতে যা দেখাবো সবগুলির প্রাইস একটাই থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিতরে ইনার দেওয়া আছে খুব সুন্দর জর্জেটের ভিতরে, সরাও, বাঁকা করবো না, শোল্ডারটা সুন্দর করে ধরবা, এখানটা বন্ধ করে দাও। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এত গর্জিয়াস, একটু কাছে নিয়ে আসো দেখে দিই, এত গর্জিয়াস লেভেলে দেখেন তো, এই যে প্যানেলে কত সুন্দর করে কাজ করা আছে, পুরো বডিটাতে সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা। এগুলির বডি ফ্রি সাইজ হবে, আপনারা পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন বানাইতে পারবেন, লম্বা হবে আটচল্লিশ সাতচল্লিশ, দাম মাত্র তিনশো পঞ্চাশ। তো আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে, অর্ডারের নিয়মটা হচ্ছে, এত বেসান লাগবে না, ফেলাই দিবা। অর্ডারের নিয়ম হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে স্টিচ, এটা বানানো, এটা যাবে তিনশো পঞ্চাশ টাকা। যাও জান্নাত যাও, হ্যাঁ এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা নাকি সরাসরি এসে নিতে চান, ঢাকা কামরাঙ্গীরচর আমাদের হচ্ছে গোডাউন বা কারখানা, এখান থেকে এসে নিতে পারবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, নাম ঠিকানা, এগুলো কিন্তু বেশিরভাগই ব্যাকপার্টও কাজ থাকবে। হ্যাঁ একটু সুন্দর করে উঁচা নিচু করে ধরো, ব্যাকপার্টও কাজ থাকবে। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
এটা তো ওদিকে যায় না।
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে প্রত্যেকটা নিচের প্যানেলে কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে। তিনশো টাকা অ্যাডভান্স করে আপনি সর্বোচ্চ তিনটা চারটা বা পাঁচটা ড্রেস নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি এর চেয়ে বেশি ড্রেস নিতে চান, ব্যাকপার্টে কাজ থাকলে দেখাই দিও। এর চেয়ে বেশি ড্রেস নিতে চাইলে কিন্তু আপনাদেরকে, হ্যাঁ ওকে, ব্যাকপার্টও কাজ আছে, সেক্ষেত্রে অ্যাডভান্সের পরিমাণ বাড়াইতে হবে। তো অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো পার্সেল করি না, ঝটফট অনেক মাল দেখাইতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেল করি না, আপনারা জানেন। তিনশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস পার্টি ফুড পিসের ওয়ান পিস, লম্বা আটচল্লিশ সাতচল্লিশ পঞ্চাশও লম্বা আছে কিছু কিছু ড্রেসের, আর বেশিরভাগই আটচল্লিশ সাতচল্লিশ হবে। আর এই দেখেন এইটাও তিনশো পঞ্চাশ, পিছনে নাও। আজকে যা যাবে একদম উড়াদুরা লুটপাট অফারে যাবে, মারামারি কারাকারি অফারে। আমার মডাররা যেমন আপনাদের জন্য মারামারি করে, কাজ করুক বা না করুক মারামারি করে, তা আপনারা ড্রেস নেবেন না না নেবেন খালি মারামারি করবেন, কোনো কথা নেই। প্রত্যেকটা ড্রেসের হাতে কাজ থাকবে, ঠিক আছে?
এটা কি সামনেও যেরকম পিছনেও এরকম।
ওকে স্যার, হ্যাঁ ব্যাকপার্টও কাজ, একটা জামা দিয়ে দুইটা বানাইতে পারবেন, বুদ্ধি থাকলে একটা নিয়ে ব্যাকপার্ট দিয়ে এক কালার দিয়ে আপনি চাইলে দুইটা ড্রেস তৈরি করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ। দাও তিনশো পঞ্চাশে আপনার এটা হচ্ছে অর্গানজার ভিতরে, মানে বারোশো চোদ্দোশো টাকা আঠারোশো দুই হাজার টাকার ড্রেসগুলি যেগুলি ফোর পিস, সেগুলি আমরা দিয়ে দিচ্ছি আপনাদের ওয়ান পিস তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যদি বেশি পরিমাণ নিতে চান, এগুলো আনসেটিং মাল তো, আপনি যদি মনে করেন যে আমি শুধু এইটাই নিব, শুধু এই ব্লু কালারের এই সিকোয়েন্সের কাজ করে এই ড্রেসটাই নিব, তাহলে কিন্তু আপনি পেতে পারেন, নাও পেতে পারেন। আপনি মিনিমাম দুইটা নিলে দশটা বা পাঁচটা ছবি দিয়ে নিচে লেখা দিবেন, এখান থেকে যে কোনো দুইটা বা যে কোনো তিনটা বা যে কোনো পাঁচটা আমাকে দেন। এটা হচ্ছে চিননের ভিতরে, চিনন ফেব্রিক্সে অল বডি সিকোয়েন্সের কাজ করা, লম্বা দেখছেন একদম আটচল্লিশ, বডি কিন্তু হবে ছাপ্পান্ন। আপনার তৈরি করে নিতে হবে, এগুলি কিন্তু আনস্টিচ বানানো ছাড়া।
পার্টি ফোর পিসের ওয়ান পিস, পার্টি ফোর পিসের ওয়ান পিস। বারবার বলতেছি, এগুলি প্রত্যেকটারই বেশিরভাগই ব্যাকপার্টে কাজ আছে, দুই একটা নাও থাকতে পারে।
এটা হলো ব্যাক পার্ট,
নিচের প্যানেল কাটওয়ার করা, হাতেও কাজ করা। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তিনশো পঞ্চাশ। আজকে হচ্ছে আপনার কয় তারিখ? পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ সাল। এই ঈদুল ফিতরের সাত দিন বা দশ দিন আগে আমরা এই ভিডিওটা করতেছি। আমাদের ড্রেসগুলি আপনারা অর্ডার দিতে পারবেন এই রানিং মাস পর্যন্ত, তিরিশ তারিখের ভিতরে আপনারা চাইলে নিতে পারবেন, এর বড় হলে নাও পেতে পারেন। জটপট দেখাও তাড়াতাড়ি। এটা ব্ল্যাক কালারের ভিতরে, ওয়াও, সম্পূর্ণ ব্যাকপার্টও কাজ আছে।
ফরম ব্যাক পার্টও কাজ, ফরম পার্টও কাজ,
হ্যাঁ, ওরা বাইরে গেল। এই যে মাত্র, হ্যাঁ হ্যাঁ দিয়ে দে, মাত্র ওকে ডাক দিন, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে কটনের ভিতরে, হাতের কাজ থাকবে, খুব সুন্দর হাতের কাজটা দেখায় দাও। কটনের ভিতরে অল বডি সিকোয়েন্সের কাজ করা।
হাতে তো কাজ করা।
হ্যাঁ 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 হুম হুম সরো, সুন্দর করে ধরো।
এই তো হাতার কাজটা, এটা হাতা না?
এই দেখেন আটচল্লিশের উপরে কিন্তু লং হবে।
দেন
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এগুলি ইনার ইনার সহ লাগানো আছে।
দেখাইছেন একটা
হ্যাঁ দেখাই দাও, এটা প্রথমে দেখাইছিলাম। এটা হলো ব্যাক পার্ট, ঘুরাও, এটা হলো ফ্রন্ট পার্ট। হ্যাঁ তিনশো পঞ্চাশ, সরাও। দুই একটা ডাবল ডাবল আছে, ম্যাক্সিমাম এক পিস দুই পিস। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনারা, হ্যাঁ ব্যাক পার্টের কাজ আছে।
ব্যাক পার্টটা দেখেন কাজ, ফরম পার্টও কাজ।
তো আপনারা যারা নাকি বেশি পরিমাণ নেবেন তারা কিন্তু স্ক্রিনশট বেশি পরিমাণে দিয়েন। আপনারা যদি মনে করেন যে আমি দুই পিস নিব, দুইটার ছবি দিব, আবার টাকা, আমরা কিন্তু আমাদের মডারেটররা কিন্তু বলবে আছে, কারণ আমাদের ড্রেস যতক্ষণ পর্যন্ত শেষ না হবে, স্টক যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা টাকা পাঠানোর আগ পর্যন্ত কিন্তু একই সাথে দশজন মেসেজ দিবেন এই ড্রেসটার জন্য, দশজন।
এটা দেখেন ব্যাক পার্টও কাজ, ফরম পার্টও কাজ,
এই যে ড্রেসটা, একটা কথার কথা বললাম, ব্যাক পার্ট ঘুরাও, এই দশজন মেসেজ দিবেন এই ড্রেসটার জন্য।
ব্যাক পার্ট।
এই ড্রেসটা কিন্তু আমি পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ দিলেও যাইতো। তো আমি টাকা পাঠানোর আগ পর্যন্ত, পার্সেল হওয়ার আগ পর্যন্ত আমি দশজনই বলবো আছে, টাকা পাঠান আছে, টাকা পাঠান আছে। এখন আপনি সমানে পাঁচজন টাকা পাঠাইলেন, পাঁচজন কিন্তু পাবেন না, একজন বা দুইজন পাবেন, পরে যারা আছেন তারা পাবেন না। এই জন্য আপনি কি করবেন, দশটা পনেরোটা বিশটা ছবি দিবেন, দিয়ে বলবেন ভাই আমার এখান থেকে যে কোনো পাঁচটা দেন। বললেন না যে এখান থেকে কোনটা কোনটা আছে আমার আবার ছবি দেন, আবার নাটক করেন, এত নাটক করার সময় আমাদের নাই। কারণ আমরা এই সমস্ত ড্রেসগুলি বেচতেছি সীমিত লাভে। অনেক আপুদের আসলে অল্প বাজেট, তারা চাইলে, অনেক আপুরা চাইলে কিন্তু কি করতে পারে না, একটা দুই হাজার পনেরোশো চার হাজার টাকা দিয়ে পার্টি ড্রেস ফোর পিস কিনতে পারে না। ওই সমস্ত আপুদের জন্য গরিবের ঈদের গরিবের ড্রেস Amanat Fashion World আপনাদেরকে সারা বছর ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে পিছনে যে বস্তাটি আছে এগুলি সব যাবে ডিসকাউন্টে। সো আপনারা ধৈর্য সহকারে যদি টাকা পাঠানোর পরেও যদি ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন, আল্লাহর রহমতে আশা করি আপনি ড্রেস নিতে পারবেন। আপনার অল্প বাজেটের ভিতরে যদি ড্রেস নিতে চান কাউকে গিফট করার জন্য কিংবা নিজেরা ইউজ করে, চিনন ফেব্রিক্স, এখানে ম্যাক্সিমাম ড্রেসগুলি চিনন, চিনন এবং জর্জেটের ভিতরে, হোয়াইট গোল্ড জর্জেট এবং চিননের ভিতরে, যেগুলি বর্তমানে একদম ট্রেন্ডিং, মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই আমাদের বত্রিশ নগদ নাম্বার না?
সো আপনারা গরিবের ঈদ হিসাবে Amanat Fashion World কে, গরিবের পেজ হিসাবে Amanat Fashion World কে চয়েস করে রাখতে পারেন। হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসটার, হ্যাঁ ব্যাক পার্টও কাজ, ম্যাক্সিমাম ড্রেসগুলি ব্যাক পার্টে কাজ।
পেছনেও
আপনি চাইলে একটা ড্রেস, এটা চিনন ফেব্রিক্সের ভিতরে একটা ড্রেস নিয়ে বাসায় নিয়ে ব্যাক পার্ট আলাদা করে আপনি এক কালারে ব্যাক পার্ট লাগিয়ে দুইটা ড্রেস বানাইতে পারবেন। আর যদি মনে করেন গর্জিয়াস পরবেন, ব্যাক পার্টে ফ্রন্ট পার্টেও কাজ করা, তাহলে আপনি পরতে পারেন। এগুলি হচ্ছে আমাদের বিভিন্ন কারখানায়, এটা তিনশো পঞ্চাশ করে। আজকাল ভিডিওতে যা দেখাবো সব তিনশো পঞ্চাশ। বিভিন্ন কারখানায় সারা বছর যে আপনার পাকিস্তানি ক্যাটালগের ড্রেস তৈরি করে, ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস তৈরি করে, পার্টি ড্রেস তৈরি করে, ওই সমস্ত কারখানায় বাড়তি কিছু আপনার কাপড় থেকে যায়, এমব্রয়ডারি করা কাপড় থেকে যায়। তো এগুলি পরবর্তীতে ওরা কী করে ওয়ান পিস হিসাবে বা টু পিস হিসাবে বিক্রি করে দেয়। আমরা সেগুলি নিয়ে এসে আপনার একদম সীমিত লাভে, এটা হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে সেই লেভেলের একটি, আপনি চাইলে লং কমাইতে পারবেন। কেউ যদি মনে করেন যে আমি আটচল্লিশ সাতচল্লিশ লং পরবো না, আপনি যদি মনে করেন যে আমি এগুলি বিয়াল্লিশ চল্লিশ লং পরবো, আপনি ছোটো করতে পারবেন, নো প্রবলেম। মাত্র কত? তিনশো পঞ্চাশ। এগুলি কিন্তু আমাদের পেজে একদম ট্রেন্ডিং ভাইরাল, আমরা পেজে শুরু থেকেই আপনাদেরকে দিয়ে আসতেছি। সো আপনারা যদি ড্রেসের পরিমাণ বেড়ে যায়, ধরেন এক কেজির উপরে হয়ে গেল, দুই কেজির উপরে হয়ে গেল, সেক্ষেত্রে প্রতি কেজি ওজনের চার্জ আলাদা যোগ হবে। কিছু বলবেন? আলাদা যোগ হবে, আপনি কিছু বলেন, আলাদা যোগ হবে, জান আলাদা যোগ হবে আপনার হচ্ছে কেজি কেজি হিসাবে ঢাকার বাইরে পঁচিশ টাকা হোম ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে এই দেখেন ওয়াও, এই ড্রেসটার কিন্তু ফোর পিস যদি হয় পুরো বডিটায় কাজ করা, এটার দাম হবে মিনিমাম বারোশো টাকা। সো আমি চাইলে একটা ওড়না মেসিং করে আপনাদের দিয়ে দিতে পারতাম, আমার কাছে বহুত ওড়না আছে স্টকে, কিন্তু আমি কি করছি এগুলি আপনাদেরকে মানে সেটিং না বানাইয়া, দেখেন তো এই দেখেন এটা কি কাপড়, এটার এটার একটা আপনার ফোর পিসের দাম আছে মিনিমাম পনেরোশো টাকা, হাতে কাজ করো।
এটা সামনে দেখো, হাতাটা দেখ,
তো এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, পিস আলাদা রাখো, চারশো পঞ্চাশ টাকা। সো এগুলি কিন্তু আমার ম্যাক্সিমাম ড্রেসগুলি কিন্তু আপনারা দামি ড্রেস পিস হবে, হ্যাঁ এটাও যাবে চারশো পঞ্চাশ, রাখো আলাদা রাখো, চারশো পঞ্চাশ। সো সীমিত লাভে আপনাদেরকে দিচ্ছি, যাতে করে আপনারা এই যে হাতে কাজ আছে, এটাও চারশো পঞ্চাশ, আলাদা রাখো।
হাতাটা দেখে দিচ্ছি।
এই বান্ডিলটা খুলে ফেলাইছো, হুম
তো ভাই কালকে আপুর ভিডিওর ওই জামাগুলো কই? কালকে আপু ভিডিও বানালো।
দেখাইতেছি ধরো, এই যে দেখেন খুবই সুন্দর, অসাম সুন্দর, খুবই তিনশো পঞ্চাশ। এখানে দুইটা ক্যাটাগরি মাল ছিল, ওরা মিশিয়ে ফেলেছে, এটা চারশো পঞ্চাশ, আলাদা রাখো দ্রুত, হুম এটা চারশো পঞ্চাশ। দেখেন এগুলির কোনো তুলনা নাই, দাম হিসাবে আপনারা যা পাবেন হাতে রাখো, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এগুলি আপনারা দাম হিসাবে ওদিকে যাবো, আমার কাছে আসো দেখি, এই যে দেখেন খুবই সুন্দর তিনশো পঞ্চাশ, এটা টিকটক অর্গানজা কাপড়, সফট মসলিন, ছবি দেখি মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে কি দিলাম। এই ড্রেসটা মার্কেটে একদম ভাইরাল একটা ড্রেস, এটার পাইকারি হোলসেল দাম হলো পঁচিশশো টাকা ফোর পিস। আমরা দিলাম এটার ওয়ান পিসটা মাত্র চারশো পঞ্চাশ। এই দেখেন কি দিলাম আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা। Amanat Fashion World এর কথা মনে রাখতে হবে। হাতাটা দেখাও তো, এটা হলো প্রিমিয়াম কটনের ভিতরে, এটা হচ্ছে প্রিমিয়াম কটনের ভিতরে বারিশ কটন যেটাকে বলে, বারিশ কটন। পুরো বডিটা কিন্তু কাজ করা দেখা যাচ্ছে না, একদম পুরো বডিটা কাজ করা থাকে। দেখেন মিহিন সুতা, রাখো দেখাও। এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন ওয়াও, টোটাল বারিশ কটনের ভিতরে কাজ করা থাকবে, ওয়ান পিস চারশো পঞ্চাশ।
রেডি ওয়ান পিস।
এটা রেডি, চল্লিশ বডি সাইজ হবে, চল্লিশ বডি সাইজ হবে, জর্জেটের ভিতরে দেখেন কত সুন্দর করে কাজ করা থাকতেছে, হাতে কাজ করা থাকবে মাত্র চারশো পঞ্চাশ। সো ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন আপনারা। এই যে আরও দুই বান্ডেল আছে, একটু সাথে থাকেন, ভিডিওটা একটু বড় হলে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। আমাদের কিন্তু ঈদের আগ পর্যন্ত প্রতিদিন ভিডিও লাইভ আপনারা কন্টিনিউ কন্টিনিউ দেখতেই পাবেন। সকালবেলা ঘুম চলে আসছে, ঘুমাবো না বাড়াবো না, চা খাওয়াবো না। এই যে দেখেন ওয়াও, কি জিনিস আপনাদেরকে দিলাম, কি জিনিস দিলাম।
আমি ব্যাক প্যাডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
ব্যাকপার্টও কাজ আছে, অনলি চারশো পঞ্চাশ। আলাদা রাখো। হ্যাঁ এবার একটা একটা করে দে, হাতে দে, টাস টাস করে হাতে ধরাই দে। এটা হচ্ছে ওই ড্রেসটার কালার, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলি না নিতে পারলে লস, নিতে পারলেই হলো লাভ। কারণ এই সমস্ত ড্রেস, এই সমস্ত কাপড় যেগুলি ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কাজ করা আছে, এটাও যাবে চারশো পঞ্চাশে। অনলি ফোর ফিফটি টাকা, অনলি ফোর ফিফটি টাকা।
ঠিক আছে,
দেখো দ্রুত, দেখো দ্রুত, ওইটা ওইটা কালার। এই যে ফোর ফিফটি টাকা কিনে আসলাম। হুম রাখো, কলজা দেখালি তো।
দেখেন
এই যে ফোর ফিফটি টাকা। আজকে আপনারা সব মানে এখানে দুইটা দুই ধরনের আছে ড্রেস, দামের ড্রেস পাইলেন। একটা হচ্ছে তিনশো পঞ্চাশ, হ্যাঁ ওডি পরে এডি দে, এই বান্ডেলটি দে, দ্রুত কর, দ্রুত ওদিকে যাবা।
যে আছে না রে,
এই নেন কি দেখাচ্ছি দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ। ওদিকে রাখো, এটা মনে হয় কালারই ছিল।
দেখেন এখানে এটা
হ্যাঁ তিনশো পঞ্চাশ। এটা এনে কে,
এটা কি
এটা খালাম।
এটা দুইশো টাকা একটা স্মোকি ওয়ান পিস। এটা রাখো, বান্ডেলে ঢুকিয়ে রাখছো মনে হয় আগের। এই যে
রেডি নাকি?
রেডিমেড, হ্যাঁ রেডিমেড কটনের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ বডি, তিনশো পঞ্চাশ।
এটাও রেডিমেড তিনশো পঞ্চাশ, খুবই সুন্দর কাজ করা থাকবে, চল্লিশ বিয়াল্লিশ বডি তিনশো পঞ্চাশ। এটা রেডিমেড আটত্রিশ বডি বিয়াল্লিশ লং তিনশো পঞ্চাশ। এটাও রেডিমেড কটনের, এগুলো সব কটনের ভিতরে রেডিমেড তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটাও রেডিমেড পাবেন কটনের ভিতরে তিনশো পঞ্চাশ। সব এগুলি হচ্ছে বুটিক্সের, সব বুটিক্সের চল্লিশ বডি তিনশো পঞ্চাশ রেডিমেড, চল্লিশ বডি বুটিক্সের তিনশো পঞ্চাশ।
বাড়ি দিয়ে লেছেন।
এটা বুটিক্সের, এটা হচ্ছে আনাকলি গোল টাইপের তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। এটা কাজ প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা। এটা একটা ওয়ান পিস পাবেন ইন্ডিয়ান ক্যাটালগের ওয়ান পিস, এই দেখেন খুবই সুন্দর, নেটের ভিতরে, ভিতরে ইনার দেওয়া আছে হাতায়, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
জি, হাতার কাপড়টা।
এই যে এটা হালকা একটু বুকে দাগ দেওয়া, দাগ আছে, এটা পাবেন হচ্ছে আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়ান পিস, ওয়াশেবল দাগ। এই দেখেন প্রচুর ঘেরওয়ালা একটা ইন্ডিয়ান গাউন, বুকের কাজটা দেখাও, অনলি তিনশো পঞ্চাশ টাকা। সো আরও ভিডিও যাবে বস্তায় বস্তায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।